হ্যালো বন্ধুরা, আমি প্রমীলা নাথ, উত্তরপ্রদেশ, কানপুর, ইন্ডিয়ার থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটা হলো বিচিত্র পৃথিবী, বিচিত্র মানুষ, বিচিত্র মানুষের মন। সব কিছুই পরিবর্তনশীল। পৃথিবী পরিবর্তনশীল, মানুষ পরিবর্তনশীল, মানুষের লাইফ পরিবর্তনশীল, কিন্তু তার মাঝে অনেক বড় একটা পার্থক্য এসে যায়। পার্থক্যটা হলো, আমরা বাচ্চা বড় হই, বিয়ে হয়, মা বাবা হই, তারপরে বৃদ্ধ হই। এই চারটা স্টেপের মধ্যে আমাদের লাইফে অনেক কিছু ঘটে যায়। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি, যখন আমরা বাচ্চা বয়স থাকি তখন মা বাবার অধীনে থাকি, মাকে চিনি, বাবাকে চিনি, এছাড়া আর কিছুই চিনি না। আমাদের পুরো জগৎ মা আর বাবা। ওনারা আমাদের বড় পোষণ করেন, লালন পালন করেন, বড় হই, লেখাপড়া শিখি, আমাদের বিয়ে দেন, আমরা মা বাবা হই। কিন্তু আমাদের মা বাবা যারা, ওনারা বৃদ্ধ হতে থাকেন। তারপরে শুরু হয় অন্য একটা দুনিয়া, সেটা হলো বৃদ্ধ মা বাবাকে অবহেলা করা। এটা কেউই বোঝে না। একদিন ওই পরিস্থিতিতে তো আমরা সবাই পৌঁছাবো। আজ আমি সন্তানের মা, কাল তো আমি বৃদ্ধ হব। আমি সবার কাছে এটুকুনি অনুরোধ করতে চাই, যারা নিজের শ্বশুর শাশুড়ি বা ছেলেরা নিজের মা বাবাকে অবহেলা করছেন, প্লিজ আমার একটু অনুরোধ, আপনারা নিজের মা বাবাকে অবহেলা করবেন না। ওনারা এই দিন দিনের আশায় আপনাদেরকে বড় করেছে যে একদিন আমরা যখন বৃদ্ধ হব, আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে দেখবে। ওই জায়গায় ওনারা কেন অবহেলা পান, এটাই আমার প্রশ্ন। আমি আজ পর্যন্ত উত্তর পাই না। যখন আমি আমার মাকে এত ভালোবাসি, তা আমি আমার শাশুড়িকে ওই দরজাটা কেন দিতে পারি না? আমাদের মনের পরিবর্তনটা এত বড় কেন?
এই প্রশ্নের উত্তর আজও পাইনি। শুধু আমি নয়, আমি এই পৃথিবীর সব ছেলে মেয়ে বউ সবার কথাই বলছি, আমি নিজের কথাও বলছি। আমারও দায়িত্ব অনেক বেশি, আমি তো নিভিয়ে এসেছি। প্লিজ বন্ধুরা, আপনারা একটু নেবান, মা বাবাদের শ্রদ্ধা করুন, সম্মান করুন, ওদেরকে দুটো দুই টাইমের খাবার দিন। সম্মানটা অনেক বেশি দরকার। দেখবেন ওনারা এত আশীর্বাদ করবে কি আপনাদের জীবন চলার পথ অনেক সুন্দরভাবে এগিয়ে যাবে, বুঝতেও পারবেন না। আজ আমাদের মা বাবা বা আমাদের শ্বশুর শাশুড়ি যে পর্যায়ে আছে, কাল আমিও ওই পর্যায়ে পৌঁছাবো। আমার ভালো দিনের জন্যই আমি এই কর্তব্যটা করতে চাই, ঠিক আপনারা একটু করুন প্লিজ, এতটাই অনুরোধ। আমাকে ক্ষমা নজরে দেখবেন, ভুল যদি বলে থাকি ক্ষমা করে দেবেন। নমস্কার। ভিডিওটা দেখবেন কিন্তু ভালো লাগবে।